Hello mommies, welcome back to Mom Life. Pregnancy journey সব থেকে সুন্দর আর এক্সাইটিং পার্ট কোনটা বলেন তো? ঠিক ধরেছেন, Pregnancy জার্নির সব থেকে এক্সাইটিং পার্ট হচ্ছে নিজের শরীরের মধ্যে আরেকটা প্রাণের অস্তিত্ব টের পাওয়া। এবং এই অস্তিত্ব আমরা টের পাই হচ্ছে পেটের ভেতরের বাচ্চার নড়াচড়া থেকে। সাধারণত 16 সপ্তাহ থেকে 22 বা 25 সপ্তাহের মধ্যেই আসলে আমরা ফিল করতে পারি আমাদের পেটের ভেতরে বাচ্চার নড়াচড়া। কিন্তু ডাক্তাররা 27 সপ্তাহের পর থেকেই বেবি নড়াচড়া বা কিক কাউন্ট করার জন্য পরামর্শ দিয়ে থাকেন। সুতরাং কিক কাউন্ট আসলে কি? পেটের ভেতরে বাচ্চার সুস্থতা ট্র্যাক করার একটা উপায় হচ্ছে কিক কাউন্ট করা। পেটের ভেতরে বাচ্চা আসলে সুস্থ আছে কিনা, স্বাভাবিক আছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে আল্ট্রাসাউন্ড করা। কিন্তু সবসময় তো আল্ট্রাসাউন্ড করা যায় না, বা প্রতিদিন তো আর আল্ট্রাসাউন্ড করা যায় না। তার জন্যই আসলে আমাদের কিক কাউন্টটা করতে হয়। কখন থেকে আসলে কিক কাউন্ট শুরু করতে হয়? যেটা আমি বলেছি যে সাধারণত 16 সপ্তাহ থেকেই আসলে বাচ্চার নড়াচড়া কিছুটা হলেও অনুভব করা যায়, কিন্তু সেই নড়াচড়াটা আসলে খুব বেশি রিদিমিক না, যেটা আপনি আসলে খুব জোরালোভাবে ডিটেক্ট করতে পারবেন না। তার কারণে আসলে আমার ডাক্তার আমাকে 28 সপ্তাহের পর থেকে, যখন থেকে আমি কিনা থার্ড ট্রাইমেস্টারে প্রবেশ করলাম, তখন থেকে আসলে কিক কাউন্ট শুরু করার পরামর্শ দিয়েছিলেন। ডাক্তাররা সাধারণত 28 সপ্তাহের পরে গিয়েই কিক কাউন্ট করার পরামর্শ দেন, কারণ 28 সপ্তাহের পরেই আসলে বাচ্চার লাথি বা বাচ্চার নড়াচড়াগুলো খুব স্ট্রংলি ফিল করা যায়, যেহেতু সে কিছুটা বড় হয় এবং তার কারণেই তার লাথিটা খুব শক্তিশালী হয় এবং তার নড়াচড়ার একটা প্যাটার্ন খুঁজে পাওয়া যায়। কোনো একটা নির্দিষ্ট সময়ে তার নড়াচড়া বেড়ে যায় এবং কোনো একটা নির্দিষ্ট সময়ে সে হয়তো ঘুমায়। সো এই প্যাটার্নটা আসলে মা বুঝতে পারে, যার কারণে 28 সপ্তাহ পরে গিয়েই একজন মায়ের জন্য কিক কাউন্ট করাটা সুবিধাজনক হয়। কিভাবে কিক কাউন্ট করতে হয়? কিক কাউন্ট আসলে বাসায় বসেই করা যায়, এটার জন্য বিশেষ কোনো সরঞ্জামের দরকার নেই। শুধু একটা নির্দিষ্ট সময়ে নিজেকে মনস্থির করে, নিজেকে শান্ত করে এই মাকে এই কিক কাউন্টটা করতে হয়। যেটা ডক্টর আমাকে পরামর্শ দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে আমার বেবি যদি 2 ঘন্টার মধ্যে 10 বার কিক দেয় তাহলে বুঝতে হবে যে আমার বেবি ভালো আছে, সুস্থ আছে। এজন্য আমি বোঝার চেষ্টা করেছিলাম প্রথমে যে আমার বাচ্চা দিনের কোন সময়টাতে ঘুমায় এবং সে কোন সময়টাতে কম সক্রিয় থাকে এবং অপরদিকে সে কোন সময়টাতে আসলে বেশি সক্রিয় থাকে। সাধারণত দেখা যেত যে আমি যখন দুপুরের খাবারটা খেতাম তখন আমার বাচ্চা আসলে বেশি অ্যাক্টিভ থাকতো, এই জন্য আমি ওই দুপুরের সময়টাকেই বেছে নিতাম আমার কিক কাউন্ট করার জন্য। ফলে যেটা আমি করতাম যে দুপুরের সময় আমার লাঞ্চটা সারার পরে আমি চেষ্টা করতাম যে বিছানায় বাঁ দিক ফিরে শুয়ে থাকার, বাঁ দিক ফিরে শুয়ে নিজেকে স্থির করে কনসেন্ট্রেশন দিয়ে আমি চেষ্টা করতাম যে বাচ্চার নাড়াচাড়া বোঝার, এবং আমি বোঝার চেষ্টা করতাম যে 2 ঘন্টার মধ্যে সে 10টা কিক দিচ্ছে কিনা। কোনো বেবি যদি 2 ঘন্টার মধ্যে বা 2 ঘন্টার আগে 10টা কিক দিয়ে ফেলে, তার মানে বুঝতে হবে যে বেবি ভালো আছে। এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে বাচ্চারা কিন্তু পেটের ভিতর হেঁচকি তুলে এবং সেটা কিন্তু আমরা মায়েরা খুব স্ট্রংলি ফিল করি, কিন্তু এই হেঁচকিকে কিন্তু আসলে কিক কাউন্ট হিসেবে গণ্য করা যাবে না। এই হেঁচকির সংখ্যাগুলো বাদ দিয়েই কিন্তু আমাদের বাচ্চার নাড়াচাড়া বা লাথি দেওয়ার সংখ্যাটাকে কিক কাউন্ট হিসেবে গণ্য করতে হবে। আমি আসলে Pregnancy র সময় ছোট একটা নোটবুক ক্যারি করতাম, যেখানে আমার তারিখ দেওয়া থাকতো, কিক কাউন্ট কখন থেকে শুরু হয়েছে সেটার দেওয়ার সময় থাকতো এবং 2 ঘন্টা পরে গিয়ে কিক কাউন্ট শেষ হবার সময়টা দেওয়া থাকতো এবং পাশে থাকতো হচ্ছে যে সে কতবার ওই সময়ের মধ্যে কিক দিয়েছে সেটার সংখ্যা। কিক কাউন্ট কম হলে কি করবেন? অনেক সময় দেখা যায় যে বাচ্চা আসলে 10টা কিক দিচ্ছে না, বা আমাদের মনে হচ্ছে যে বাচ্চা তো আজকে নড়াচড়াই করলো না, কোনো ধরনের লাথি তো আমি ফিল করলাম না। এরকম যদি কখনো মনে হয় তাহলে আসলে প্যানিক না করে কিছু জিনিস আমরা ফলো করতে পারি। যেমন আমি যেটা করতাম, আমার ক্ষেত্রেও এমন হয়েছে যে কোনো কোনো দিন আমার মনে হয়েছে যে আমি লাথি অনুভব করছি না বা বাচ্চা কিক দেয়নি আজকে, আমি তখন যেটা করতাম আমি হচ্ছে ঠান্ডা জল খেতাম। ঠান্ডা জল বা পানি খাওয়ার পরেই দেখা যেত যে বাচ্চার নড়াচড়া শুরু হয়ে গেছে। অথবা আমি খুব মিষ্টি কিছু খেতাম, আমার ফ্রিজে সবসময় চকলেট থাকতো, আমি একটু চকলেট খেতাম, দেখা যেত যে হ্যাঁ চকলেট খাওয়ার পরেও কিন্তু বাচ্চা নড়াচড়া শুরু করে দিয়েছে। অথবা মাঝে মাঝে ডাক্তারের পরামর্শ মতো আমি বাঁ পাশে কাত হয়ে শুয়ে থাকতাম, দেখতাম যে হ্যাঁ বাঁ পাশে শোয়ার পরেও আসলে বাচ্চার নড়াচড়াটা কিছুটা বোঝা যাচ্ছে বা বেড়ে গিয়েছে। সো প্রথমে এই জিনিসগুলো আসলে অবজার্ভ করা, তারপরেও যদি মনে হয় যে না এত কিছু করার পরেও আসলে বাচ্চার কিক বাড়ছে না বা বাচ্চা নড়াচড়া করছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ইমিডিয়েটলি আসলে হসপিটালে যেতে হবে বা ইমার্জেন্সিতে যেতে হবে। এমন প্রশ্ন আসতেই পারে যে আমার বাচ্চা তো খুব অ্যাক্টিভ, আমার কি কিক কাউন্ট করার দরকার আছে? হ্যাঁ, বাচ্চা যদি অ্যাক্টিভও হয় তারপরেও উচিত আপনার কিক কাউন্ট করা। বাচ্চার কিক কাউন্ট করার কি অন্যান্য কোনো সুবিধা আছে? আমি বলবো হ্যাঁ, বাচ্চার কিক কাউন্ট করার অন্যান্য কিছু সুবিধা আছে। যেমন এই সময়টাতে আমি আসলে আমার বাচ্চার সাথে বন্ডিং ফিল করতাম। যখন আমি একটা নির্দিষ্ট সময়ে নিজের মনকে শান্ত করে মনোযোগ সহকারে আমার বাচ্চার নড়াচড়াগুলো বোঝার চেষ্টা করতাম, দেখা যেত যে এটা আমাকে খুব একটা মানসিকভাবে একটা প্রশান্তি দিত। আমি একটা বাচ্চার সাথে আমার একটা সম্পর্ক আমি বিল্ড আপ করতে পারতাম। অথবা এই সময়টা কিন্তু আপনার হাজব্যান্ডের সাথেও আপনি শেয়ার করতে পারবেন। এই বিষয়টা আসলে দুজনের জন্যই খুবই একটা কি বলবো আনন্দদায়ক মুহূর্ত নিয়ে আসে। আশা করি কিক কাউন্ট নিয়ে যদি আপনাদের কোনো কনফিউশন থেকে থাকে সেটা এই ভিডিওর মাধ্যমে দূর হবে। আপনাদের জন্য কিক কাউন্ট করার আরও কোনো পদ্ধতি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।